আমার নবী যদি পেটে দুইটা পাথর হতে পারে, আমার পেট তার চাইতে বেশি দামি না। আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে, আমার দাঁত তার চাইতে বেশি দামি না। আমার নবীর গালে যদি চড় মারা হতে পারে, আমার গাল তার চাইতে বেশি দামি না। আমার নবীর চেহারায় যদি থুতু মারা হতে পারে, আল্লাহর কসম আমার চেহারা তার চাইতে বেশি দামি না। আল্লাহর নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলিজা চিবিয়ে খাওয়া হতে পারে, আল্লাহর কসম আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি না। আরে আল্লাহর দ্বীনের জন্য যদি আল্লাহর নবীকে কাবা ছাড়তে হয়, মক্কা ছাড়তে হয়, পবিত্র ঘর ছাড়তে হয়, আমার ঘর, আমার এলাকা, আমার দেশ তার চাইতে বেশি দামি না। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার খানকা তার চাইতে বেশি না। আরে প্রয়োজনে দুনিয়ার সব ছাড়বো, প্রয়োজনে নিজে শহীদ হব, প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে, আমার সন্তান এতিম হবে, আমার বাপের কোল খালি হবে, আমার মায়ের চোখ থেকে অশ্রু ঝরবে, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আজকে বলে যাবেন, হে আল্লাহ, যে কোনো মূল্যে তোমার জমিনে তোমার দ্বীনকে ভুলুণ্ঠিত হতে দেব না।